আসসালামু আলাইকুম। আজ আপনাদের চব্বিশ বাই সাড়ে তিন ইঞ্চি floor drain দেখাচ্ছি, tile insert floor drain. এই ফ্লোর ড্রেনটির বিশেষত্ব হচ্ছে এই ঢাকনাটি উল্টিয়ে, আপনি দেখান একটু, এই ঢাকনাটি উল্টিয়ে টাইলস বসানো যায়। এই ফ্লোর ড্রেনটি আপনার লাক্সারিয়াস বাথরুমে floor drain আছে এটা বোঝা যাবে না, এরকম একটি সিস্টেম। আধুনিক ফ্লোর ড্রেনগুলোর মধ্যে এটা একটা। এই যে এভাবে বসিয়ে আপনার এই বক্সের মধ্যে মূলত টাইলসটা বসবে। তো এইটার মেজারমেন্ট অনুযায়ী আপনারা টাইলসটা কেটে এখানে বসাতে পারবেন। আর এই যে ইয়াটা দেওয়া আছে অ্যাঙ্গেলটা, এটার মাধ্যমে আপনারা এই হোল্ডার উপরে কভারটা উঠাতে পারবেন। আর এই ফ্লোর ড্রেনটি SS এর, মরিচা হবে না, মরিচার গ্যারান্টি থাকবে যে আপনার রাস্ট প্রুফ। আর এটার মধ্যে কয়েক স্তরের ফিল্টার দেয়া, পোকা আসবে না, পানি চলে যাওয়া শেষ হয়ে গেলে এটা বন্ধ হয়ে থাকবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।